আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আমি তৈরি করে দেখাবো সুস্বাদু মাছের ডিমের বড়া বা পাকোড়া, যে যেটাই বলেন। মাছের ডিমের পাকোড়াটা আপনারা বিকালের নাস্তায় অথবা গরম ভাতের সাথে রাখতে পারেন। গরম ভাতের সাথেও অসম্ভব মজার হয় খেতে। বড়া তৈরি করার জন্য নিয়েছি মাছের ডিম। ডিমটা আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে যে পর্দাটা আছে সেটা আমি আলাদা করে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে আলাদা করে নিতে হবে। এরপর দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। লেবুর রস দিলে মাছের ডিমের যে আষ্টে গন্ধটা আছে এটা চলে যাবে। এর ভিতরে দিচ্ছি সামান্য আলু কুচি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দিচ্ছি এক চা চামচ কাঁচামরিচ। এরপর দিচ্ছি আধা চা চামচ আদা রসুন বাটা। এরপর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি। এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিচ্ছি আধা চা চামচ ধনিয়ার গুঁড়া। এরপর দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এরপর দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার, দিচ্ছি তিন চা চামচের মতো ময়দা। এখানে ময়দা, কর্নফ্লাওয়ার বাদে চালের গুঁড়াও দিতে পারবেন অথবা বেসন, হাতের কাছে যেটাই আছে সেটা দিয়েই করতে পারবেন। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণটা একটু পাতলা লাগছিল, যার কারণে এখানে আমি আরও এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বড়া তৈরি করার জন্য ডিমের মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন সরাসরি তেলে ভেজে নিচ্ছি। মাছের ডিমটা অনেকে অনেকভাবে খেয়ে থাকে, একবার এভাবে খেয়ে দেখবেন অসম্ভব মজার হয় খেতে। বড়ার এক পাশ ভাজা হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিব। এখন যেহেতু বর্ষা মৌসুম চলতেছে, তো প্রত্যেকটা মাছের পেটে কিন্তু ডিম থাকে। তো ডিম দিয়ে আপনারা এভাবে বড়া তৈরি করে খেতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও এক ব্যাচে বড়াটা ভেজে নিয়েছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।